প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে বিশাল পরিমাণের পাথর লুটপাট হয়ে গেছে। আমরা এতদিন জানতাম মানুষ ইট খায়, বালু খায়, সিমেন্ট চুরি করে খায়, রড চুরি করে খায়, কিন্তু পাথর চুরি করে খায় এ কথা কি আগে কখনো শুনেছেন? বলেন। এক নেতা এক সপ্তাহে 400 কোটি টাকার পাথর খেয়ে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? চিন্তা করেন, এক সপ্তাহে 400 কোটি টাকার সাদা পাথর, যেটা ভোলাগঞ্জের ঐতিহ্য, সমুদ্রের পানির সাথে এই পাথরের উপর দিয়ে যখন পানির স্রোত বয়ে যায়, দেখতে কত সুন্দর দেখায়। এই দৃশ্যের জন্যে সারা বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ কিন্তু ওখানে ভিড় জমায়। একটা দর্শনীয় স্থান, ঐতিহ্যবাহী স্থান, কিন্তু সেই জায়গার পরিবেশটা যারা নষ্ট করে ফেললো, এখন আবার চোরাই পাথর আবার ফেরত দিচ্ছে। কিন্তু যারা এই পাথর চুরির সাথে সম্পৃক্ত, এরা শুধু মুসলমানের দুশ্মন না, এরা হলো বাংলাদেশের দুশ্মন। জোরে কোন ঠিক কি না? কোরআনের আইন যদি সমাজে থাকতো তাহলে এই চোরদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আমাদের দেশের একজন উপদেষ্টা রিজওয়ানা, তিনি বলেছেন যে উপদেষ্টা হয়েও পাথর চুরি বন্ধ করতে পারলাম না, তাহলে এই দেশের মানুষ যে নিরাপদে ভোট দেবে, ভোট চুরি যে হবে না, তার নিরাপত্তা দেবেন কোথায় বলেন? প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহর আইন দরকার সমাজে। কোরআনের আইন, চুরি করলে হাত কেটে দাও, এই আইন যদি আজকে আমার বাংলাদেশে থাকতো, বলেন তো এই ভোলাগঞ্জের সাদা পাথর কি চুরি হতো? আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। বলুন আল্লাহু আকবার।
6 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, 5 নম্বর সূরা মাইদা আয়াত নম্বর 38, 38 নম্বর আয়াত। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু, পুরুষ চোর আর নারী চোর যদি চুরি করে, ফাকতাউ আইদিয়াহুমা, তাহলে তাদের উভয়ের হাত কেটে দাও। বলেন তো আইন দিয়েছেন কে? আল্লাহ আইন দিয়েছেন, কেউ যদি চুরি করে তার হাত কেটে দাও। এই আইনটা যদি আমার বাংলাদেশে বাস্তবায়ন থাকতো, বিশ্বাস করেন ভোলাগঞ্জের পাথর চুরি তো দূরে থাক, পাথরের দিকে চুরি করার নিয়াতে তাকানোর সাহস কেউ পেত না, ঠিক কি না? কিন্তু এদেশে কোনো কিছু নিরাপদ না। যখন রাস্তা হয় দেখবেন এক মাথা থেকে রাস্তার কাজ শুরু হয়, আরেক মাথায় যাইতে যাইতে ওদিকে রাস্তার কাজ আবার বাজেট শুরু হয়। ভুল বললাম আমি? পিচ দিচ্ছে ঢালাই, এ মাথাতে ও মাথায় যাবে, সংস্কারের কাজ শুরু হবে, মানে পিচ ও মাথায় যাইতে যাইতে আবার ওঠা শুরু হয়ে যাবে। তাহলে কতটা দুর্নীতিতে আমরা আছি বোঝেন। একজন লোক বাসে যাচ্ছে, তো বাসে যাওয়ার পরে ওর পেটে গন্ডগোল দেখা দিচ্ছে, পেট ব্যথা করতেছে। তো ড্রাইভাররে বলতেছে যে ভাই আমার একটু টয়লেটে যেতে হবে, আপনি গাড়িটা একটু থামান। তো বাসের ড্রাইভার বলতেছে, হেল্পার বলতেছে, দেখো এটা হচ্ছে গেট লক, এটা একবারে জায়গায় যে থামবে, ভিতরে কোনো থামাথামি নাই। ও বলতেছে যে আমার পেট ব্যথা করতেছে, পেটে গন্ডগোল, আমার তো নামাই লাগবে। বলতেছে দেখো তোমার একটা ভালো বুদ্ধি দেই, যদি মেলা সমস্যা হয় পলিথিন দিচ্ছি, বাসের পিছনে যে কাম সারো। ও তখন নিরুপায় হয়ে কি করবে, পিছন দিকে চলে গেছে, বাসের পিছনে সিটে যে পলিথিনে বাথরুম করে। এখন বাথরুম তো ওইটা তো টয়লেট তো ফেলাই দেয়া লাগবে। তো মনে মনে ভাবতেছে এটা মান সম্মানের ব্যাপার, এই পলিথিনের মধ্যে করে বাথরুম আমি কোন কায়দায় ফেলাই। তখন ওর পকেটে ছিল সাদা সুন্দর একটা রুমাল। ও করেছে কি, পকেট থেকে রুমাল বের করে ওই ময়লা চারপাশে সুন্দর করে ঘেরা দিয়ে ওই জানালা দিয়ে ফেলে দিছে। জানালা দিয়ে যখন ফেলে দিছে, পিছন দিক দিয়ে আসতেছিল একটা ডিসকভার চালে এক মোটরসাইকেল আলা। ও ভাবতেছে, মনে মনে ভাবতেছে যে বাসের থেকে নতুন রুমালে পড়লো কি, আগে যেয়ে আমারে তুলে নিতে হবে। ও দ্রুত মোটরসাইকেল চালায় ওই রুমাল ব্যাগের মধ্যে তুলে নিয়েছে নতুন জিনিস মনে করে, কিন্তু আসলে যে ওর ভিতরে ময়লা আছে, পায়খানা আছে, তা কি ও জানে? বাড়িতে নিয়ে যাওয়ার পরে স্ত্রীরে ডাক দিয়ে বলতেছে, শোনো বিবি, মানে একটু পাট নেচ্ছে, ভালো কিছু তো বিবিরে দিতে পারে না। বলতেছে দেখো তোমার জন্য তো অনেকদিন কিছু আনি না, আজকে খুব দামি একটা গিফট আনিছে। বলে কি গিফট আনিছে? বলে সাদা রুমালে পেঁচানো খুব দামি গিফট। বলে ঠিক আছে তুমি বের করো। এখন ব্যাগ থেকে যখন ওই রুমাল খুলে বের করেছে, করার পরে দেখে গন্ধ না কাটকে বলতেছে আল্লাহ দুনিয়ায় এত জিনিস থাকতে আমি কোন জিনিস তুলে নিলাম।
প্রিয় ভাইরা আমার, আমি উদাহরণটা হাসির জন্য দেইনি, আমি উদাহরণটা দিয়েছি যে দেশে পায়খানা করে নতুন রুমালে ফেলে দিলেও সেইটা যদি নিরাপদ না হয়, তাহলে ভোলাগঞ্জের পাথর এইটা নিরাপদ হবে কিভাবে? একটা কারণেই নিরাপদ হতে পারে, এদেশের চুরি ডাকাতি জেনা ব্যভিচার খুন খারাপি বন্ধ হতে পারে একটা কারণে। বলেন তো কার আইন দিয়ে? আল্লাহর আইন দিয়ে। আর আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্যে একজন সৎ নেতৃত্ব, সৎ নেতার দরকার আছে না নেই? নেতা ঠিক করা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ একটা ফরজ ইবাদত।